Safe drive, save life. নিজে সুরক্ষাভাবে গাড়ি চালান এবং নিজের ও অপরের জীবন বাঁচান, এই লক্ষ্যকে নিয়ে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানা 7 দিনের একটি সচেতনামূলক কর্মসূচি নিয়েছে। এই কর্মসূচিতে আজকে ভরতপুর থানা চত্বর থেকে ভরতপুর পঞ্চায়েত পর্যন্ত একটি র্যালির আয়োজন করা হয়। ওই র্যালিতে অংশ নিয়েছিলেন ভরতপুর থানা এলাকার ড্রাইভার, ট্রাক্টর অ্যাসোসিয়েশন ও ভরতপুর থানার পুলিশ। এই সপ্তাহ জুড়ে ভরতপুর থানার বিভিন্ন এলাকাতে মানুষকে সচেতন করার জন্য বিভিন্ন কর্মসূচি নেওয়া হবে, যাতে মানুষ পথ চলার সময় দুর্ঘটনা এড়াতে সচেতন হন। ভরতপুর থানার পুলিশ আধিকারিক শিবনাথ মণ্ডল বলেন, সকলকে সচেতনভাবে রাস্তাঘাট দুর্ঘটনা এড়িয়ে চলতে হবে। মোটরবাইক দুর্ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, পুলিশের কেসের ভয়ে হেলমেট ব্যবহার নয়, নিজের জীবনকে বাঁচানোর জন্য হেলমেট পরা প্রয়োজন বাইক আরোহীদের। তিনি বলেন, এই সপ্তাহে বিভিন্ন এলাকায় বাইক আরোহীদের ফুল দিয়ে বোঝানো হবে তারা যেন হেলমেট ব্যবহার করেন। এই সচেতনমূলক কর্মসূচিকে সফল করার জন্য সকল মানুষের প্রতি তিনি আহ্বান জানান।
পক্ষ থেকে ভরতপুরের বিভিন্ন এলাকায় এই এলাকার যারা ড্রাইভার এবং আপনার স্টাফদের নিয়ে এক সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে একটা সচেতনতা প্রচার করলেন বা র্যালি করলেন। আমরা বিগত দিনেও দেখেছি এই ধরনের প্রচার আমাদের পুলিশের পক্ষ থেকে করা হয়, কিন্তু আমরা দেখলাম যে এত প্রচারের সত্ত্বেও মানুষ কিন্তু হেলমেট বা সচেতনভাবে গাড়ি চালাচ্ছে না। কি বলবেন, এলাকায় কি বার্তা দেবেন?
অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করছি সাধারণ মানুষকে বোঝানো এবং আমরা আজকের সমস্ত যারা আমাদের ট্রাক্টর ড্রাইভার্স এবং তাদের যে অ্যাসোসিয়েশন আছে তারা আমাদের সাথে যুক্ত হয়েছিল। আমরা সাধারণ মানুষকে এটাই বার্তা দিতে চাই যে আমাদের যেটা প্রকল্প হচ্ছে সেফ ড্রাইভ এবং সেভ লাইফ, মানে সুস্থভাবে গাড়ি চালান এবং নিজের জীবন বাঁচান। তো সেটাই আমরা সাধারণ মানুষকে জানানোর চেষ্টা করছি এবং এই পুরো সারা সপ্তাহ জুড়েই আমরা এইভাবেই আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করব। আজকের আমরা র্যালি করলাম, আমরা থানা থেকে আমাদের পঞ্চায়েত অফিস মোড় পর্যন্ত, ভরতপুর পঞ্চায়েত অফিস মোড় পর্যন্ত আমরা র্যালি করে আবার ফের থানাতে ফিরলাম। এবং আগামী দিনে আমরা এটাও করব যে হেলমেটবিহীন যে সমস্ত যাত্রী বা মোটরসাইকেল যারা আছে তাদেরকে আমরা ফুল দিয়ে অথবা চেষ্টা করব তাদেরকে আমরা অ্যাওয়ার করার এবং তাদেরকে যে হেলমেট পরাটা কতটা জরুরি আছে একটা মানুষের জীবনকে রক্ষা করার জন্য, সেই বিষয়ে আমরা তাদেরকে বোঝাবো এবং তাদেরকে চেষ্টা করব তাদেরকে এই সমস্ত বার্তাগুলোকে পৌঁছে দেওয়া।
এভরিডে আমরা একটা দুটো নিউজ আমাদের আসেই যে মোটর বাইক দুর্ঘটনায় মৃত, ফলে তার পরিবারটাও শেষ হয়ে যাচ্ছে তার সঙ্গে সঙ্গে।
ঠিক।
আমরা দেখি অনেক সময় পুলিশ গাড়ি যখন এই গাড়িগুলোকে চেকিং করে তখন হেলমেট থাকা সত্ত্বেও তারা পুলিশ দেখে হেলমেট পরে এবং হেলমেট না থাকলে তারা পুলিশের গাড়ি দেখে তারা ব্যাক করে পালিয়ে যায়।
অ্যাকচুয়ালি যেটা বিষয় হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে একটা কনসেপ্ট আছে যে হেলমেট না পরলে পুলিশ তাদেরকে কেস দেবে। তো কেসের ভয়ে মানুষ হেলমেট পরে, কিন্তু এটা সবাইকে বুঝতে হবে বা জানতে হবে বা তাদের মধ্যে এটা সচেতনতা আনার প্রয়োজনীয়তা আছে যে একটা হেলমেট পুলিশ থেকে নিজেকে বাঁচানোর জন্য নয়, নিজের জীবন বাঁচানোর জন্য। রাস্তায় চলতে গেলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। আজ দু চাকার গাড়ি আমি চলতে গিয়ে হয়তো স্কিড করে আমি পড়ে যেতে পারি। তো যদি কোনো মানুষ রাস্তায় দুর্ঘটনা ঘটে, সবার আগে তার মাথাটায় চোট আসে। তো সেই কারণে যে হেলমেট পরাটা কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা আমরা বোঝানোর চেষ্টা করছি সাধারণ মানুষ। আজকে আমাদের যারা ট্রাক ড্রাইভার্স বা আমাদের ট্রাক্টর ড্রাইভার্স অ্যাসোসিয়েশন আছে, তারাও আমাদের সাথে সবাইকে বোঝানোর চেষ্টা করছে এবং ওনারা আমাদের সাথেই থাকবেন। এই সারা সপ্তাহ জুড়ে আমরা সাধারণ মানুষকে বোঝাবো যে হেলমেট পরাটা খুবই জরুরি আছে।